আপনাকে যদি সরাসরি প্রশ্ন করি, হামজা যতদিনই খেলেছে ইন্ডিয়া ম্যাচ পর্যন্ত, হামজা কি Bangladesh এর হিস্ট্রির সবচেয়ে পপুলার অ্যাথলিট কিনা?
Not yet.
আচ্ছা, কে আপনার দৃষ্টিতে?
Shakib Al Hasan.
ওকে,
মানে পপুলার মানে যে সবাই একেবারে ধরেন দুধে ধোয়া তুলসী পাতা হইতে হবে, ঘটনাটা তো এরকম না। Shakib Al Hasan is like Diego Maradona character type, হ্যাঁ, যে ধরেন আর্জেন্টিনায় যা যে কেউ তাকে খুব পছন্দ করবে, কেউ তাকে খুব প্রচণ্ড পরিমাণে ঘৃণা করবে, কিন্তু আপনি তাকে অ্যাভয়েড করতে পারবেন না, তাকে আপনি নাকচ করতে পারবেন না।
রাইট। এবং খেলার মাঠে হোক খেলার মাঠে বাইরে কোনো একটা কাহিনী সে করবে,
আর he is different, হ্যাঁ, মানে he is different আমাদের চেয়ে আমার কাছে মনে হয়। ধরেন যতই আমি এই যে বিশ্বসেরা ব্যাপারটারে যতই আমি বলি যে হ্যাঁ আন্ডার প্লে করি, এবং জিনিসটা যেহেতু যতই বলি যে এটা গ্রামাটিক্যালি হয় না, কিন্তু অ্যাট the same time আপনার এইটাও বুঝতে হবে যে যে কোনো একটা জিনিসে সেটা যদি আপনি ঝাড়ুও দেন, ধরেন আমার এই টেবিল মোছার কাজ, হ্যাঁ, এই টেবিল মুছে যদি আমি বিশ্বসেরা হইতে পারি তাহলে ওইটা একটা কাজ, আমি টেবিল মুছেই সেরা হইছি এবং এইটা আমি বাকিদের চেয়ে ভালো পারি।
আন্ডার প্লে করি।
তো সাকিব আল হাসান যেই কাজটা দিনের পর দিন ভালো করছেন ক্রিকেটে, আমি খুব Cricket খেলার বুঝি না, কিন্তু যেইভাবে তিনি আসলে নিজেকে টপে নিছেন, এইটা তার ভেতরে সার্টেইন ওই কোয়ালিটিগুলো ছিল বলেই তিনি ওইটা অ্যাচিভ করতে পারছেন। এবং এই কারণে তাকে সম্ভবত আমাদের চেয়ে আমরা যে ব্যারিয়ারে ভাবি বা ভাবতে পছন্দ করি সেটার বাইরে গিয়ে ভাবতে হয়েছে, তাকে তার বাইরে গিয়ে কাজ করতে হয়েছে, ওই লেভেলে আমরা কেউ রিচ করতে পারি নাই।